বুড়িগঞ্জ ইউনিয়নের মাশর ঈদগাঁ মাঠটি বেহাল অবস্থা, এ বিষয়ে এখন জানতে চাবো বুড়িগঞ্জ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আবুল কালাম আজাদের কাছ থেকে। বলেন, আপনার বক্তব্য কি?
বুড়িগঞ্জ মাশর ঈদগাহ মাঠ উন্নয়ন প্রকল্পে এখানে একটা পুকুর আছে সাইডে। এই পুকুরটি দীর্ঘদিন ধরেই অন্য মানুষ এখানে চাষাবাদ করে, যার উন্নয়নে মানে এই মাঠের কোনো উন্নয়ন হয়নি এই যাবৎ পর্যন্ত। এবার এলাকার মুসল্লি এবং স্থানীয় কিছু সমিতি নিয়ে মাঠের পক্ষ থেকে টাকা অংশগ্রহণ করে, কিন্তু কি কারণে বা কি মানে ইয়েতে আমি জানি না যে নিকটবর্তী সমিতি না পায় আর দূরবর্তী একটা সমিতিকে শিবগঞ্জ উপজেলা এখানে দিয়ে দেয়, ইজারা দেয়। তারই পরিপ্রেক্ষিতে এখানে নিকটবর্তী সমিতি যারা আছে তারা আপিল করে। আপিল করার পর আজকে এখানে তদন্ত আসছে, তদন্ত এখানে আসে, তদন্ত তারা নিয়ে গেল। এখন জানি না যে আইনের দিক কোন দিকে যাবে। আমি চাই এলাকাবাসীর পক্ষে, মাঠের পক্ষে যে সমিতিটা আছে সেই সমিতিটা নিকটবর্তী। আমি স্থানীয় চেয়ারম্যান হিসেবে জানি যে সেই সমিতিটা নিকটবর্তী, ভোলাপাড়া সমিতিটা নিকটবর্তী। যদি এই সমিতিটা পায় তাহলে মাঠের উন্নয়ন হবে, এলাকার মানুষও শান্তি পাবে। এখন যদি উপরে যা কি হয় না হয় এ বিষয়ে এখন আপনিও অপেক্ষমান, আমিও অপেক্ষমান।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান মাস্টার ভাই, আচ্ছা, মাশর ঈদগাঁ মাঠ সম্পর্কে আপনার কি বলা বক্তব্য?
ধন্যবাদ সাংবাদিক রহমান ভাই। আসলে মাশর ঈদগাহ মাঠ শতাধিক বছরের পুরাতন ঈদগাহ মাঠ। দীর্ঘ শত বছর ধরে এই ঈদগাহ মাঠে সংলগ্ন যে পুকুর 1023 দাগ, এই পুকুরটাই দিয়েই এই মাঠটা সংস্কার বা মাঠের উন্নয়ন কাজকর্ম চলছিল। কিন্তু বিগত আওয়ামী সরকারের সময় থেকে 2009 সাল থেকে হঠাৎ করে পুকুরটা আওয়ামী লীগের সেক্রেটারি আজিজুল ভাই লিজ নেয় এবং তারপর থেকে এখানে স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি কাবিলকে তারা পুকুরটা লিজ দেয়। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কাবিলকে লিজ দেয় এবং এ যাবৎ পর্যন্ত কাবিল এই পুকুরটা খায়, যার কারণে মাঠটা বঞ্চিত হয়। তো দীর্ঘ সময় পর একটা পরবর্তী পরিস্থিতিতে আমরা মনে করছি যে এবার হয়তো বা পুকুরটা আমরা টেন্ডার দিলে পাবো, যার কারণে আমরা সমিতির মাধ্যমেই পুকুরটা টেন্ডার দিয়েছি, পঞ্চদশ ভোলাপাড়া কমরাল মৎস্যজীবী সমবায় সমিতির মাধ্যমে, যাতে সরকারের কোনো রাজস্ব এখান থেকে বঞ্চিত না হয়। সরকারকে রাজস্ব দিয়েই মাঠ কমিটি পুকুরটা খেতে চায় এবং মাঠের এখান থেকে যেটুকু মাছ চাষ করে উন্নয়ন হবে সেটা দিয়ে মাঠের যাতে উন্নয়ন হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া। এর বাইরে আমাদের চাওয়া পাওয়া আর কিছু নাই। জানি এখানে আরডিসি মহোদয় আসছে, জেলা সমবায় অফিসার এবং মৎস্য অফিসারের প্রতিনিধি, এটা আমার কাছে তথ্য আছে, তারাই আসছে।
তেনারা কি বলে গেলেন এই ধরনের কোনো কিছু?
তারা আসলে তিনটা সমিতিরই ইয়ে করলো, তদন্ত করলো। তদন্ত সাপেক্ষে যে রিপোর্ট আমরা যেখানে দেখলাম যে পঞ্চদশ বাঁকড়া সমবায় সমিতির সভাপতি উনি বললেন যে আমি পুকুর পাইছি এবং তার সাথে কোনো সদস্য ছিল না, উনি শেষ পর্যন্ত রাগ করে এখান থেকে চলে গেলেন। দ্বিতীয় আরেকটা সমিতি এখানে আপিল করছিল, যে সমিতি পঞ্চদাস পাল্লাপাড়া সমবায় সমিতি, সেখানে তার সভাপতি সেক্রেটারি ছিল না, তার সদস্য ছিল। সে বলল যে আমার মাঠ থেকে আমার বাড়ি, অর্থাৎ পুকুর থেকে আমার বাড়ির দূরত্ব ন্যূনতম 1 কিলোমিটার। পাশাপাশি পঞ্চদাস মাঠ কমিটি যে পুকুরটা যে সমিতির মাধ্যমে পুকুর টেন্ডার দিয়েছে, সেটা হলো পঞ্চদাস ভোলাপাড়া কমরালের পাড় মৎস্যজীবী সমবায় সমিতি। এটা সাধারণ জনগণ সহ সমিতির সভাপতি বলল যে এখান থেকে আমার সমিতির কার্যালয় খুব বেশি হলে 100 মিটার হবে, বা 100 মিটারের হয়তো বা 2-4 ফিট কম বেশি হতে পারে, এটা আমরা তো আসলে ওইভাবে মাপিনি, তবে ন্যূনতম খুব বেশি হলে 100 ফিট হবে।
তেনারা এই পুকুরটি পাওয়ার আশা করছে।
হ্যাঁ, এখন তীরবর্তী নিকটবর্তী যেহেতু 2009 সালে জলমহলের নীতিমালা অনুযায়ী যে পুকুর সমিতির সর্বোচ্চ কার্যালয়ের কাছে থাকবে সে অনুযায়ী পুকুরটা হয়। এখন কী কারণে ইউএনও অফিস থেকে সমিতি হয়নি, এটা আসলে তো আমাদের বোধগম্য নয় বা আমরা সেটা বলতেও পারবো না।
আপনি তো মাঠের সভাপতি, তো এ মতো অবস্থায় আপনি কি চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, আমি চাচ্ছি এই মাঠের উন্নতিকল্পে এই পার্শ্ববর্তী যে পুকুরটা আছে এটা মাঠের নামে দেওয়া হোক। বর্তমানে মাঠের অবস্থা খুবই সংকটপূর্ণ। উত্তর পাশে মাঠটা অনেকাংশে ভেঙে গেছে, এটা সংস্কার করা অত্যন্ত প্রয়োজন। সেই ইয়েতে এই মাঠটার উন্নতিকল্পে পার্শ্ববর্তী পুকুরটা যে কোনো মৎস্যজীবী সমিতির মাধ্যমে মাঠ কমিটির নামে দেওয়া হোক, এটাই আমার প্রত্যাশা করি।
আমরা চাই যে এলাকার জনগণের স্বার্থে এই মাঠটা, মাশর ঈদগাহ মাঠ, এটা একটা বিশাল প্রতিষ্ঠান। এই মাঠটা সংস্কারের জন্য পুকুরটা মাঠ কর্তৃপক্ষের কাছে এটা বরাদ্দ হোক, বরাদ্দ পাক, তাহলে আমরা করতে পারবো কি, মাঠের অন্তত সংস্কারের কাজটা আমরা নির্বিঘ্নে করতে পারবো। এটার থেকে যেটা ইয়ে আসবে, এই অর্থ দিয়ে আমরা মাঠের পুরা মাঠটার সংস্কার করতে পারবো। এই মাঠে আমাদের প্রায় অর্ধ ইউনিয়নের লোকজন এখানে নামাজ পড়ে, তারা সবাই 15 থেকে 20 হাজার, 18-20 হাজার লোক হবে এখানে নামাজ পড়ে, কয়েক গ্রামের লোক আসে এখানে।
আমরা এই মাঠ কমিটি এবং মাঠের যারা মুসল্লি, আমরা চাচ্ছি এই মাঠটা সংস্কার হওয়ার দরকার এবং এই পুকুরটা মাঠ কমিটির নামে হওয়ার দরকার।
বুড়িগঞ্জ ইউনিয়ন যুবদল সাংগঠনিক সম্পাদক।
আসলে এই মাঠটা আওয়ামী লীগের সময়ে বিভিন্নভাবে ওরা দখল করে খায়। মাঠটা ছিল পুকুরের নামে, একদম মাঠের নামে, সরি, পুকুরটা ছিল মাঠের নামে। মাঠের লোকজনই সেটা ইউজ করতো, ব্যবহার করতো। এটা আওয়ামী লীগের দোসররা এই 15 বছরে দখল করে মাঠটা একদম শেষ, মাঠের কোনো প্রকারের সংস্কার তারা করে নাই। আমরা সাধারণ জনগণ এই মাঠের যত 10,000 মুসল্লি আছে সবাই চাচ্ছে এই মাঠটা যাতে পুকুর যাতে মাঠ মাটির থাকে এবং মাঠটা সংস্কার হয়।
ছিলেন নাই, বুঝছে, আসেনি।
ছিলেন বেগম, আপনাকে আমি বলতেছি, আমি ওনাকেও বলি যা হবে একুরেট আইনের আওতায়। হ্যাঁ, আইন অনুযায়ী যেভাবে কথা সেভাবে আইনের আওতায়। মানে আমার।
ওই 10 জন সদস্য যে ইশতেহার দিয়েছে সেই কাগজটা আপনি নিয়ে চলে গেলেন। ওই 10 জন সদস্য ইশতেহার দেয়নি সেই কাগজটা লিস্ট।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মাঠটি আর এই পুকুরটি নিয়ে এই দ্বন্দ্ব চলছে বুড়িগঞ্জ ইউনিয়নের কামতারা নামক স্থানে মাশর ঈদগাঁ মাঠ। পাশে রয়েছে তিনটি সমিতি। তিনটি সমিতির মধ্যে দুইটি সমিতি কর্তৃপক্ষ চাচ্ছেন যে এই ঈদগাহ মাঠের নামে এই পুকুরটা পরিচালনা হোক, ঈদগাহ মাঠের উন্নয়নের লক্ষ্যে এবং এই পুকুরের উন্নয়ন লক্ষ্যে। পুকুরটির সঙ্গে লাগানো এই ঈদগাহ মাঠ বেহাল অবস্থা, মাঠের তেমন উন্নয়ন নাই। আর এই যে দেখতে পাচ্ছেন, বসিমানা দেখাচ্ছি আমি, এটা পুকুর আর ঈদগাহ মাঠ পাশাপাশি। এই যে সংস্কার অভাবে এই যে ঈদগাহ মাঠটি ভেঙে যাচ্ছে পুকুরের মধ্যে। পুকুরটির সংস্কার দরকার এবং মাঠেরও সংস্কার দরকার। এলাকাবাসীর দাবি যে পুকুরটি মাঠের নামে হয়ে যাক, সরকারি নিয়মকানুন মেনে মাঠের উন্নয়ন এবং পুকুরের সংস্কার লক্ষ্যে।